যেমন Jamat এর অনেকে গিয়ে গীতা পাঠ করেছে, এখন ওরা কি এসে, হিন্দুরা কি এসে কোরআন শরীফ পড়বে নাকি?
বাংলাদেশের গণতন্ত্র তো ভারতই ধ্বংস করেছে। তারা এই আওয়ামী লীগের ভূত তাদের ঘাড়ে চাপে চাপুক আর অথবা তাদের ভূত আওয়ামী লীগের ঘাড়ে চেপে আজকে বাংলাদেশটাকে যেমন ধ্বংস করেছে তারা, তেমনি আওয়ামী লীগের আজকে এই দুর্দশার জন্য দায়ী কিন্তু ভারত। ভারত যদি তাদেরকে প্রথম থেকে একটু শুভ বুদ্ধির উপদেশ দিত, একটু সৎ উপদেশ দিতে পারত প্রথম থেকেই, যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলমান থাক, একটা নদীতে যদি স্রোত না থাকে, নদীর যদি স্রোত অবরুদ্ধ করা হয়, তাহলে একসময় এই জল জমতে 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 সেই বাঁধও ধ্বংস হয়, আর ওই নদীর দুই পারও ধ্বংস হয়ে যায়। তা আজকে বাংলাদেশের এই গণতন্ত্রটাকে অবরুদ্ধ করে রাখার জন্য যেমন ভারত দায়ী, ভারতের এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়ী, এবং ভারতের যারা গোয়েন্দা আছে, রাজনৈতিক নেতারা আছে, তারা যেমন দায়ী, আবার এদিকে আওয়ামী লীগও দায়ী। তাদের মধ্যে ক্ষমতার লোভ এতটা বেশি ছিল যে তারা উন্মাদ হয়ে গিয়েছিল, যে কারণে আজকে তাদের এই দুর্দশা, যে একজন নেতা তারা এই দেশে থাকতে পারতেছে না, সবাই পালিয়ে পালিয়ে বিদেশে গেছেন। এই এইটা দেখে জনগণ শিক্ষা লাভ করবে যে ভবিষ্যতে এই যে খারাপ মানুষ হইলে তার পরিণতি এই হয়, এই থেকে মানুষ শিক্ষা লাভ করবে। শেখ হাসিনা বেঁচে থাকতেও তার এই দেশের জনগণকে যেমন জ্বালাইছে, এখন সে পালায় গিয়ে ভারতে বসে বসে এমন সব উস্কানিমূলক বক্তব্য টক্তব্য দেয়, তোরা মাঠে নাম, আমি আসতেছি, এই বলে বলে যে এই দেশের যেসব নিরীহ রাজনৈতিক নেতা ছিল, তার দলের কর্মীরা, তারা জীবনের কোনো সুযোগ সুবিধা পায় নাই, তারাও আজকে জেলের মধ্যে ঢুকছে, তারাও নানান নির্যাতনের শিকার হচ্ছে। তার মানে এই ভদ্র মহিলাদের কতটা এই দেশের জনগণের জন্য অভিশপ্ত, তা এখন এই তার দলের লোক এতদিন না বুঝতে পারলে এখন বুঝতে পারছে। তো সেইখানে ভারত, ভারতের মধ্যে ভারতের যে সমস্ত নেতারা, তাদের এই মাথার মধ্যে একটু ঘিলু কম, ওই ইসের মধ্যে থাকে তো, যে কারণে ঘিলু কম থাকার কারণে তাদের মধ্যে এই বাস্তবতা তারা বুঝতে পারে নাই। আজকে এই শেখ হাসিনার যেমন পরাজয়, আওয়ামী লীগের যেমন দুর্দশা, ভারতের জন্য মান মর্যাদার মানে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। এই যে দুই দিন আগে পাকিস্তানে একটা হামলা করতে গিয়ে মানে এখানেও তার মান মর্যাদা নষ্ট হয়েছে। এদের যে কারা বুদ্ধি দেয় এবং এদের যারা মানে পরামর্শদাতা, উপদেশদাতা, তারা যে কোন টাইপের, এইটাই আমার কাছে বোধগম্য হয়। তো সবকিছু আমরা মনে করি যে ভারত যে এটা উদ্বেগ প্রকাশ করছে, এই উদ্বেগ প্রকাশ করে কোনো লাভ নেই, কারণ বাংলাদেশের এখন যারা ক্ষমতায় আছে কিংবা বাংলাদেশের জনগণ, ওই ভারত উদ্বেগ প্রকাশ করলো না কি প্রকাশ করলো এতে যায় আসে না, এগুলো এগুলো দুই পাশের মূল্য দেয় না। ধন্যবাদ।
Jamat, Jamat এর সাথে আপনাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, মানে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে বলতে আপনারা Jamat এর সমাবেশে গিয়েছেন, বক্তব্য রেখেছেন, এই নিয়ে যদিও অনেক আলোচনা সমালোচনা হয়েছে, এবং আপনাদেরকে Jamat আমন্ত্রণ জানিয়েছে যে তাদের হয়ে আপনারা নির্বাচন করতে পারবেন, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আমরা আসলে বিষয়টা কি, একটা একটা মানে এসের বিষয়, মানে মানুষের একটু রুচিবোধ ইসের মধ্যে জামাত ইসলামী একটা ইসলামী আদর্শের দল এবং তাদের ইসলামী নিয়ম নীতি আদর্শ অনুযায়ী তাদের মানে যারা কর্মীরা, তারা সেই কর্মীরা সেইভাবে জীবনযাপন করে, ইসলামী জীবনযাপন। তো মানে তাদের একটা নিয়মই আছে, তার একটা বই আকার তৈরি করা আছে, তাদেরকে ইসলামী বিধি বিধান নিয়মিত পালন করতে হবে। এখন অমুসলিম যারা আছে তাদেরকে একটা অমুসলিম সদস্য তারা তৈরি করে আর কি, মানে মেইন ইসে না। তো এখন হিন্দুরা যারা আছে তারা একটা ইসলামী নামের দল দলে যে সদস্য, অনেকে এই সদস্যপদ গ্রহণ করছে বিভিন্ন জায়গায়, তার সংখ্যা খুবই কম।
হুম।
জামাত বিভিন্ন সময় বিপদে আপদে তাদের হেল্প করে, বিভিন্ন সময় যে জমি দখল সহ বাড়ি দখল, চাঁদাবাজি, এইগুলোর ক্ষেত্রে তাদের কাছে সাহায্য চাইলে তারা হেল্প করে। যে কারণে এই সহযোগিতা পেয়ে বিভিন্ন জায়গায় কিছু কিছু মানুষ জামাতে যাচ্ছে। জামাতের হয়ে ইলেকশন করতে গেলে হিন্দুরা জামাতের সেই লোককে ভোট দেবে না, মুসলিম সম্প্রদায়ের লোকজনও ভোট কমই দিবে। কারণ এইটা আমরা সেই সাতচল্লিশ সালের আগের থেকে দেখছি। সাতচল্লিশ সালেই এই দেশের নাইনটি সেভেন পার্সেন্ট মুসলিম বলছে হিন্দুদের সঙ্গে থাকা যায় না, আমরা আলাদা দেশ চাই, আলাদাভাবেই চাই। এবং উনিশশো পাঁচ সালে মুসলিম লীগ যেদিন গঠন হয়ে হলো সেদিনই তারা বলছে যে হিন্দুদের সঙ্গে একসঙ্গে ভোট করলে আমরা করবো না, আমাদের আলাদা ভোট দিতে হবে, সেপারেট ইলেকটোরেট সিস্টেম। তো মুসলিম সম্প্রদায়ের মধ্যে ধরেন ধর্মীয় ভাবেও আজকে ধরেন অনেকেই আজকাল ভালো ভালো কথা বলে ইসলামের কথা, কিন্তু আপনি মক্কায় যেখানে ওখানে পঞ্চাশ মাইল দূরেই সাইনবোর্ড টানানো আছে অনলি ফর মুসলিম, কোন নন মুসলিম ওইখানে ঢুকতে পারবে না। তো ইসলামের কিছু রেস্ট্রিকশন আছে যেখানে অমুসলিম লোকজন সেখানে ঢোকা মানে সুবিধাজনক না। তো সেই কারণে জামাত ইসলাম আহ্বান জানাই জানিয়েছে, এটা ঠিক আছে, কিন্তু এখানে খুব বেশি সংখ্যক মানুষ জামাতে গিয়ে ইলেকশন করবে এটা আমার মনে হয় না। তো আমরাও সেই কারণে মনে করি যে ওই সময় ভারতের যে সময় উনিশশো পাঁচ সালে মুসলিম সম্প্রদায়ের মানুষ যেটা বলেছিল যে পৃথক নির্বাচন সিস্টেম, আমরা জামাতের কাছে ওই জন্যই গিয়েছিলাম যে আমরা বলতে চাই যে যেহেতু তারা একটা ইসলামী দল, ইসলামী আদর্শের দল, আমরা যেহেতু হিন্দু মানুষ অমুসলিম, আমরা এমনি সাধারণ ইলেকশনে কোনো মাইনরিটি প্রতিনিধিত্ব কোথাও যাওয়ার সুযোগ নাই। এই যে ধরেন এখন উপদেষ্টা পরিষদ হয়ে গেল, এর মধ্যে কোনো হিন্দু নেই। এই যে দশটা সংস্কার কমিটি হয়ে গেল, তার মধ্যে কোনো হিন্দু নাই। আমাদের হাইকোর্টে প্রায় সাড়ে তিনশো আইন কর্মকর্তা নেছে, তার মধ্যে কোনো মানে হিন্দু আছে মাত্র দুইজন, সে দুইজন হচ্ছে মানে হিন্দুদের মধ্যে যেভাবে পড়ে ওইভাবে না। তো এই যে মূল বিষয়টা যে হিন্দু সম্প্রদায়কে একেবারেই নেগলেক্ট করা, মানে সমাজের সর্বস্তর থেকে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়া, এই মানসিকতা আওয়ামী লীগের যেমন ছিল, BNP র মধ্যেও আছে, জামাত ইসলামের মধ্যেও আছে, এবং কি বর্তমান যারা ইউনূস সরকার তাদের মধ্যেও রয়ে গেছে। তো সেই কারণে আমরা বলতে চাই, যে কথাটা বলার জন্য তাদের ওখানে গিয়েছিলাম যে আমাদের আপনাদের সঙ্গে মূল স্রোতধারায় আমরা মানে পারবো না, মানে স্রোতধারায় গিয়ে আমরা পারবো না, আমরা পারি নাই, হাজার বছর আগের থেকেই পারিনি। যখন এই দেশে একশো পার্সেন্ট হিন্দু ছিল তখনও ওই আপনার ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি সতেরো জন এসে আমাদের আমাদেরকে দখল করেছে। আজকাল অনেকেই তারা বঙ্গ বিজয় বলে। আমি আপনার বাড়িতে লুট করা, আপনার বাড়ি দখল করাকে আপনি বিজয় মনে করবেন না, আপনি মনে করবেন আপনার পরাজয়। এখন মুসলিম যারা বিজয়ী হয়, যারা দখল করে, তারা নিজেদেরকে বিজেতা মনে করতেছে। এটা আমরা মনে করছি আমাদের জন্য বেদনাদায়ক। আমাদেরকে আমার বাড়ির থেকে এখন যদি কেউ দখল করে, আমার বাড়ি এখন মানে লুটপাট করে, এটাকে আমি বিজয় মনে করি না, এটা আমরা আমাদের জন্য দুঃখের, অন্যের কাছে বিজয় হতে পারে। তো এই কারণেই আজকে আমরা যেটা মনে করি যে হিন্দু সম্প্রদায় সহ বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তাদের সংখ্যানুপাতের প্রতিনিধিত্ব সর্বস্তরে, কারণ মন মানসিকতার দিক দিয়ে মুসলিম সম্প্রদায় এখনো ওই উদারতায় পৌঁছে নাই যে সমান সংখ্যক প্রতিনিধিত্ব নিয়োগ করতে হবে। যেমন আমরা দুর্গাপূজায় তিন দিনের ছুটি চেয়েছিলাম, আপনার ঈদের জন্য কিন্তু দশ দিন ছুটি দিচ্ছে তারা, কিন্তু দুর্গাপূজার ছুটির জন্য তাদের গেলে বললেই তাদের বাহানা আসে। এমনি বলে আমরা এক পরিবারের মানুষ, আমরা ইউনূস সাহেব বোধহয় ঢাকেশ্বরী মন্দিরে যায় বলে আসলে আমরা এক পরিবারের মানুষ, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদেরকে ওই বাড়ির চাকর বাকরের মতো মনে করে। অনেক ধনী পরিবারের লোকও বলে যে আমার বাড়ির যেগুলো চাকর, ওই চাকরগুলো আমাদের মতোই, আমরা একই পরিবার, কিন্তু বাস্তবতা হচ্ছে জমি জমার ভাগের সময় তার ওই চাকরের সমান অংশ দেয় না, এগুলো দুটো খাইতে দেয়, মানে দয়া দাক্ষিণ্য করে অনেক সময় এই বলার কথা বলার এইগুলো বলে। তো সেই কারণে আমি মনে করি যে জামাত ইসলাম যেটা বলেছে সে সে উদারতার পরিচয় দিয়েছে, ঠিকই আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে সেখান থেকে
না, এখানে কি এক ধরনের রাজনীতি কাজ করছে কিনা, মানে কি ধরনের রাজনীতি কাজ করছে তাদের মধ্যে, মানে ভোটে টানার জন্য যে আওয়ামী লীগের ম্যাক্সিমাম আমরা তো জানতাম যে হিন্দুরা মানে হচ্ছে আওয়ামী লীগের ভোট দিবে, Awamileague, সেই ভোটগুলো টানার জন্য এরা বলছে নাকি আসলে এরা চাচ্ছে যে, যে মানে হিন্দুরা তাদের বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তাদের দলে আসুক?
না না, এইকে আসলে গেলে আসতে গেলে তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের তাদের দলের নাম চেঞ্জ করতে হবে, তাহলে তাদের মূল আদর্শ চেঞ্জ করতে হবে, তাহলে না হিন্দুরা সেখানে যাবে। তো হিন্দুরা ওখানে যাবে কোন আদর্শ নিয়ে? ওখানে কি আল্লাহু আকবার ধ্বনি দিতে যাবে? ওখানে কি ইসলামিক জীবন যাপন পালন করতে যাবে ওইখানে? যাই হোক, ওইখানে তারা বলে যে প্রত্যেকে তার ধর্ম পালন করার জন্য সেটা তাদের একটা ব্যাখ্যা আছে। তো সব দিক দিয়ে আমি মনে করি এটাও তাদের একটা কৌশল যে যাতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং অন্য সম্প্রদায়ের মানুষ তাদের দলে যেন আসে, এটাই মূল বিষয়। এবং এটাই তো মানে হিন্দু সম্প্রদায় তো প্রথম থেকে এরকম, মানে ওই মরা লাশের মতো পড়ে থাকলে ওই শিয়ালের শকুনে যেমন ভাগ যোগ করে খায়, হিন্দু সম্প্রদায় যেমন ভাগাভাগি করবে। একসময় Awamileague যতটা পারছে করছে, BNP রাও তাই করে, অন্য দলগুলো সেইভাবেই করে, কিন্তু তাদেরকে মানে সমমর্যাদায় তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার যে নিয়ম, এটা ইচ্ছাটা, সেই ইচ্ছাটা কারোর মধ্যে নেই। একসময় জামাত বলতো যে আমরা সেপারেট ইলেকটোরেট চাই, সেই যখন Awamileague ছিল না তখন। BNP একসময় বলছে ঠিক আছে আমরা মাইনরিটিদের জন্য ত্রিশটা, হিন্দুদের জন্য ত্রিশটা সিট আমরা রিজার্ভ করবো, এরশাদও বলতো, কিন্তু এখন আর বলে না, কারণ এখন তো দেখতেছে যে হিন্দুদের তো আর দিশে হারা, তাদের তো আর এই নাই, অতএব এখন আর দরকার নেই। এখন না মানে আমাদের এখানে হয় এসে ভোট দিবে, না হলে তাদের ভোট দরকার নেই, ঠিক এই মানসিকতা।
হুম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি অ্যাডভোকেট।
যে কথা আপনি বলেছেন গোবিন্দবাবুকে, গোবিন্দবাবু কথাটাকে সেভাবে ট্রাস্ট করেনি।
উনি সে প্রশ্নের উত্তরও ঠিক মতো দেন নাই। ভারতের কংগ্রেসের সভাপতি ছিল মাওলানা আবুল কালাম আজাদ। ভারতের দুইজন রাষ্ট্রপতি ছিল, একজন হলো ফখরুদ্দিন আলী আহমেদ, আরেকজন হলো জাকির খান। দুজনই কিন্তু মুসলমান ছিল এবং কংগ্রেস নেতা ছিল। আমি তাদের ভাষণ শোনার সুযোগ হয় নাই, তবে আমি আবুল কালাম আজাদ যে বই লিখে গেছেন সেখানে কিন্তু লাস্টে উনি বলছেন জয় হিন্দ। তো গোবিন্দ বাবু জামাত ইসলামের সাথে একাত্মতা প্রকাশ করে তাদের অনুষ্ঠানে গিয়েছেন। যদি মাওলানা আবুল কালাম আজাদ জয় হিন্দ বলতে পারে, তো গোবিন্দ বাবু নারায় তকবীর আল্লাহ আকবার বলতে অসুবিধাটা কোথায়? তাহলে উনিও তো সেকুলারিজমের মধ্যে আসতে পারলেন না, উনিও তো তাহলে ধর্মান্ধ বলে আমি মনে করব। কারণ মাওলানা হইয়া মাওলানা আবুল কালাম আজাদ সাহেব জয় হিন্দ বলতে পারছে, সবকিছুর ঊর্ধ্বে উঠতে পারছেন, মানবতার কথা বলেছেন। গোবিন্দ বাবু নারায় তকবীর আল্লাহ আকবার বলবে, এটা তো অসুবিধার কি আছে? অসুবিধার তো আমি কিছু দেখি না। তবে ওনার
এখন সেটা তো ব্যক্তি বিশেষে ভিন্ন, যেমন যেমন জামাতের অনেকে গিয়ে গীতা পাঠ করেছে, এখন ওরা কি এসে, হিন্দুরা কি এসে কোরআন শরীফ পড়বে নাকি?
অসুবিধা কি আছে? কোরআন শরীফ পড়বে না? এই যে বাংলা অনুবাদ করছে গিরিশচন্দ্র সেন কোরআন শরীফ, হ্যাঁ, তাতে কি হচ্ছে? কোরআন শরীফ কি অবমাননা হবে? কোরআন শরীফ তো কোরআন শরীফ, আল্লাহ প্রেরিত, তার অক্ষরগুলি নক্তাগুলি সব ঠিক রাখতে হবে, এটাই তো বিধান। তো এটা যদি ঠিক থাকে তাহলে অসুবিধা কি আছে? ধর্ম নিয়ে আমরা এত বাড়াবাড়ি, এত টানাটানি কেন করছি? আমরা ধর্মান্ধ হয়ে গিয়েছি বলেই আজকে এই ঘটনা ঘটেছে। যে ঘটনাটা ঘটেছে আজকে সেটা হলো এই মোদি অমিত শাহ পেহেলগামে যেই ঘটনা ঘটেছিল সেটা একটা দাঙ্গার রূপ নিতে চেয়েছিল, হিন্দু মুসলমান দাঙ্গায়। তাদের বক্তব্য হলো পাকিস্তানের মুসলমান জঙ্গিরা এসে পেহেলগামে হামলা করেছে এবং আমাদের লোকজনকে মেরে গেছে। পরে যখন তালিকা প্রকাশ করা হলো, দেখা গেল ছাব্বিশ জনের মধ্যে পনেরো জনের না পনেরো জনই হত্যা হয়েছে, সেগুলো মুসলমান। তখন সে সেদিক থেকে ফিরে এসে কি করলো, অহেতুক ভাবে পাকিস্তানের সাথে একটা যুদ্ধ বাঁধালো। তারপরে নাকানি চুবানি খাইয়া P L fifteen, P L fifteen মানে হলো পন্দে লাত্তি মারো পনেরো, একটা অস্ত্র আছে চীনের, এটার ধাক্কায় তাদের four hundred S four hundred ধ্বংস হয়েছে এবং যেই তারা খুব বাহাদুরি করতো সেই এই ইয়ে নিয়ে আপনার ফ্রান্সের যে বিমান নিয়ে, সেটাও ধ্বংস হয়েছে।
পারমাণবিক
হ্যাঁ, ধ্বংস হয়েছে।
হুম, পারমাণবিক।
তো এখন হ্যাঁ ধ্বংস হয়েছে। তা এখন আমার কথা হলো আপা, এই এরা হলো সবসময় মুসলিম বিদ্বেষী একটা জিনিস এই উপমহাদেশ ঘটাতে চায়। এই উপমহাদেশের ইতিহাস দেখেন, মহাত্মা গান্ধীকে যিনি হত্যা করেছে তার নাম হলো নাথুরাম গডসে। সে কিন্তু মুসলমান না, সে কিন্তু একজন হিন্দু। ইন্দিরা গান্ধীকে যে হত্যা করেছে সে একজন শিখ সৈন্য, সে কিন্তু মুসলমান না। রাজীব গান্ধীরে যে হত্যা করেছে যে মহিলাটা নলিনী, সে একজন হিন্দু, সে কিন্তু মুসলমান না। আর তার অপোজিটে দেখেন গোবিন্দবাবু আছে, তার অপোজিটে দেখেন যখন নেতাজি সুভাষ বসুকে ব্রিটিশ সৈন্যরা গুলি করেছিল হত্যা করার জন্য, তখন হুমায়ুন কবির নামে এক মুসলমান নেতাজি সুভাষ বসুর সামনে এসে দাঁড়িয়ে বুকে গুলি নিয়ে তাকে বাঁচিয়ে দিয়েছিলেন। এটা হলো মুসলমানদের ইতিহাস। তারা আজকের যে অর্জন ভারতবর্ষের, ভারতের বলে সব মুসলমানদের অর্জন। আটশো বছর মুসলমানরা এ ভারতবর্ষ শাসন করেছে, পাঁচশো বছর মোগলরা করেছে, তিনশো বছর সুলতানরা করেছে, তিনশো বছর সুলতানরা করেছে, রাজা বাদশারা করেছে, সবই মুসলমান। মুসলমানরা যদি ইচ্ছা করত এদেশের সকল হিন্দু বা সনাতনী লোকদেরকে মুসলমান বানিয়ে ফেলত, তখন যে ধরনের রাম রাজত্ব ছিল তখন তো এগুলি সম্ভব ছিল, কিন্তু মুসলমানরা তো সেটা করে নেই।